أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। সূরা বায়নাতে যে আয়াত মুমিন সম্পর্কে কারা জান্নাতে যাবে সে সম্পর্কে আলোচ্য বিষয়, এই আয়াতকে সামনে রেখে বিস্তারিত জান্নাতের বর্ণনা। বুঝতে পারেননি? এই আয়াতকে সামনে রেখে বিস্তারিত জান্নাতের বর্ণনা, জান্নাতে কারা যাবে, কারা জান্নাতে চিরস্থায়ী জান্নাতের নিয়ামত ভোগ করবে, চিরস্থায়ী থাকবে, সে জান্নাত সম্পর্কে বিস্তারিত আলোচনা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ভালো কাজ করেছে, ঈমান এনেছে, ভালো কাজ করিতেছে, সৎ কাজ করিতেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, আল্লাহ রব্বুল আলামিন বলছে তাহারাই হইল সৃষ্টির সেরা মর্যাদাশীল বা সম্মানী, সম্ভ্রান্ত, সর্বোত্তম। জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদান। আল্লাহ সুন্দরভাবে বলেছেন জান্নাত যার নিচ দিয়ে, সেই জান্নাতে আদন যার নিচ দিয়ে আল্লাহ বলছেন তাহারাই এই প্রতিদান স্বীয় প্রতিপালকের দরবারে চিরস্থায়ী জান্নাত, যাহার নিচ দিয়ে প্রবাহিত প্রবাহমান ঝর্ণা সমূহ, সেখানে চিরকাল অবস্থান করবে। সুবহানাল্লাহ, চিরকাল থাকবে সে জান্নাতে আদনে। কারা? যারা ঈমান এনেছে, সৎ কাজ করিতেছে, তারাই।
তারপরে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম, তাহারাই তাহাদের প্রতি আল্লাহু এবং তাহার আল্লাহর প্রতি তাহাদের প্রতি রাদিয়াল্লাহু, আল্লাহ তাআলা তাহাদের প্রতি সন্তুষ্ট। রাদু আনহু, তাহারাও কি? তাহারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। কেন? তাহারাই তাহাদের জন্যই, তাহারাই হচ্ছে প্রতিপালকের ভয় করে, তারাই আল্লাহর জন্য কি? এরা আল্লাহকে ভয় করে। আল্লাহ পরিষ্কার বলেছেন যে ইহারাই ইহারাই তাহারই ইহা তাহারই জন্য যে তাহার প্রতিপালকের ভয় করে। আল্লাহকে সব কাজে তারা ভয় করেছিল, ফলে এত সুন্দর বসবাসের স্থান চিরস্থায়ী থাকবে জান্নাতে। এই কারা? এই মমিনরা, এরাই থাকবে জান্নাতে। তাহলে বোঝা গেল যে মমিন ছাড়া, মুসলমান ছাড়া জান্নাতে কেউ যাবে না। এই আয়াত দ্বারাই কি হলো, এটা প্রমাণ হচ্ছে। জান্নাত কাদের দেওয়া হবে প্রশ্ন হচ্ছে। উত্তর, হিসাবের পর যাদের নেকির পরিমাণ বেশি হবে তাদের জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। নেকি বদিকে ওজন করা হবে, করার পরে যাদের নেকির পরিমাণ ভার হয়ে যাবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। জান্নাতে থাকবে সেখানে রূপার তৈরি, সোনা ও রূপার তৈরি অট্টালিকা সমূহ সমূহ হুর গেলে হুর গেল মাগান, মধুর নহর, দুধের নহর, পানির নহর, সারাবান সারাবানের নহর প্রবাহিত হবে সেখানে। সেখানে থাকবে তারা এই সমস্ত নহর পাবে জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। যারা ভক্ষণ করে বেহেশতের মধ্যে, এরা হচ্ছে কি? মমিন। মমিনদের বেহেশতে মমিনরা অনন্তকাল অবস্থান করবে। সুবহানাল্লাহ। মমিন ব্যতীত কেউ জান্নাতে যাবে না, মুসলমান ছাড়া কেউ জান্নাতে যাবে না। এটাই আল্লাহ প্রমাণ করেছে এই সূরা বায়ানাতের আয়াতকে সামনে রেখে বক্তব্য আজকের দিনে। ভাই বন্ধুরা মায়ের আমার, তাহলে বোঝা গেল জান্নাতে যাবে কারা? যারা মমিন তারা যাবে জান্নাতি। যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে বলেছেন সেখানে কেমন ভাবে অবস্থান করবে। সেখানে রোগ ব্যাধি, বার্ধক্য, মৃত্যু বলে নাই, মৃত্যু বালাও নাই, কিছু হবে না। রোগ ব্যাধি মৃত্যু সেখানে, হ্যাঁ কিছু হবে না সেখানে। রোগমুক্ত করবে আল্লাহ, সুবহানাল্লাহ। রোগমুক্ত রাখবেন আপনাকে জান্নাতের মধ্যে। সেখানে কখনো ঝগড়া ফাসাদ হবে না, গন্ডগোল হট্টগোল হবে না, মারামারি দাঙ্গা হাঙ্গা জান্নাতের মধ্যে হবে না। অঢেল নিয়ামত আল্লাহ দিয়েছেন। এ জান্নাতীরা খাবে, সেখানে চিরতরে বসবাস করবে। সুবহানাল্লাহ।
সেখানে পুরুষ এবং নারী সেখানে সোনা ও রূপার অলঙ্কার এবং রূপার অলঙ্কার এবং সবুজ অতি সুন্দর রেশমের পোশাক সমেহ পরিধান করবে। সুবহানাল্লাহ। এরা সুন্দর পোশাক, সবুজ রঙের রেশমের পোশাক পরিধান করবে সেখানে। এখানে পুরুষদের জন্যে জান্নাতি, জান্নাতীদের জন্য পুরুষ নারী সকলের জন্য জায়েজ করেছে রেশমের পোশাক। সুবহানাল্লাহ, সবাই পরিধান করবে। মমিনরা সোনার মমিনরা সেখানে আল্লাহর পবিত্রতা বর্ণনা করবেন এবং একে অপরের সালাম, একে অপরে একে অপরের সালামের আদান প্রদান করবে। সালাম সালাম আলাইকুম, একে অপরের সঙ্গে সালাম হবে, সেখানে সালাম করবে, সেখানে শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। জান্নাতের সংখ্যা কয়টি ও কি কি আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়েছেন। জান্নাতের সংখ্যা কটা কি কি আল্লাহ বলেছেন। উত্তর হচ্ছে জান্নাতের সংখ্যা হচ্ছে আটটা। কটা বললাম? জান্নাতের সংখ্যা আটটা। আটটা জান্নাত আমরা মুতলাক বললাম। এই জান্নাতের নাম কি এগুলা বিস্তারিত না বললে আমরা কেমন করে জানবো? তাহলে বিস্তারিত আলোচনার দিকে আমরা এগিয়ে যাই। জান্নাতের সংখ্যা কতটা? প্রথম জান্নাতের নামই বাকি, দ্বিতীয় জান্নাতের নামই বাকি, তৃতীয় জান্নাতের নামই বাকি, চতুর্থ জান্নাতের নামই বাকি। এক এক এই যে আটটি জান্নাত, তাহলে একের পর এক এই যে নামকরণ করা হয়েছে সে জান্নাতগুলি আমরা মনোযোগ মনোযোগ সহকারে শ্রবণ করি। পক্ষান্তরে জান্নাতের কথাগুলি আমরা শুনবো, পরে আমরা আমল করবো যাতে জান্নাতের বাসিন্দা হতে পারি, দুনিয়া থেকে যাতে মৃত্যুবরণ করতে পারে জান্নাতের বাসিন্দা হয়ে। সংখ্যা এক নম্বরে জান্নাতুল ফেরদাউস। প্রথম জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদাউস। মনে থাকবে তো? জান্নাতুল ফেরদাউস। দ্বিতীয় জান্নাতের নাম জান্নাতুল আদন। যে জান্নাতের আদন সম্পর্কে আমি কোরআন থেকে আপনাদের জানিয়ে দিলাম, ওয়াজ করলাম, সে আয়াতকে সামনে রেখে জান্নাতের বিস্তারিত আলোচনা। সুবহানাল্লাহ। তৃতীয় জান্নাতের নাম বাবা জান্নাতুল খুলদ। চতুর্থ জান্নাতের নাম দারুস সালাম, দারুল কারার। হুম দারুল কারার চতুর্থ জান্নাতের নাম। পঞ্চম জান্নাতের নাম হচ্ছে দারুস সালাম। ষষ্ঠম জান্নাতের নাম জান্নাতুন নাঈম। সপ্তম জান্নাতের নাম জান্নাতুল মাওয়া।
অষ্টম জান্নাতের নাম জান্নাতুর রাইহান। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ এই সমস্ত জান্নাত একমাত্র মুমিনদের জন্য তৈরি করেছেন। সুবহানাল্লাহ। কারা যাবে জান্নাতে? মুমিনরা। এই মুমিন ছাড়া জান্নাতে কেউ যায়নি, যাবেও না। এরাই চির চিরতরে বসবাস করবে সে জান্নাতের মধ্যে। হুর গেলমান, সেখানে চুল পাকবে না, দাড়ি পাকবে না, সেখানে দাঁত পড়বে না, সেখানে মানুষ বৃদ্ধ বৃদ্ধা হবে না, অনন্তকাল সুখ শান্তিতে বসবাস করবে, রোগবালা হবে না, সেখানে কোনো হট্টগোল, মারামারি, দাঙ্গা হাঙ্গা হবে না। দুনিয়াতে এত সম্পদ আল্লাহ দিয়েছেন, এত টাকা পয়সা দিয়েছেন, চাকরি বাকরি আছে, জমি জায়গা আছে, বুঝতে পেরেছেন, তবু আমাদের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রী ঝগড়া হয়, টাকা পয়সা নিয়ে ঝগড়া হয়, বেটা সন্তান বাপ বেটাই ঝামেলা হয়, মা বেটাই ঝামেলা হয়, ভাই ভাই ঝামেলা হয়, হ্যাঁ, কিন্তু সেখানে কোনো হট্টগোল হবে না, খালি শান্তি আর শান্তি। যেখানে মানুষ থেকে যাবে, যেখানে কোনো মৃত্যু কোনো দিনের তরে আসবে না, সেখানে থাকবে, চিরতরে বসবাস করবে। সুবহানাল্লাহ। সেই জায়গার আমল করি আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর তৌফিক দান করুক। আমরা যেন জান্নাতের বাসিন্দা হয়ে এই দুনিয়া জগৎ থেকে পরলোক গমন করে আমরা কবরে যেতে পারি। কবরে যেন আমাদের আল্লাহ মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগিচা বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। জাযাকাল্লাহু খায়রান। আমার বক্তব্য আজকে এই পর্যন্ত ইতি করলাম। ভুল ত্রুটি হলে মার্জনীয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াত বাকি তো জিন্দেগি বাকি।